আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেওয়ান অটো এর আগে আসছিলাম, ভিডিও করছি সেই দোকান থেকেই আর কি, মিরপুর দশ। আমি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের স্টিকারযুক্ত একটি সাইলেন্সার গাইড লাগাচ্ছি। মোটামুটি গাড়ির সাথে ভালোই মানাচ্ছে। এর আগে যেটা নিছিলাম, দেখছিলাম ওইটা দুই পাইপের, ওইটা ভালো লাগতেছিল না, পরে এটা নিছি। এটা কেমন লাগছে বাইকের সাথে আপনারা বলবেন। আর মিরপুরে এই জায়গায় দেখছি যে এত কিছু, আপনারা যারা স্টিকার বা বিভিন্ন কিছু লাগাইতে চান এখান থেকে সব কিছু পাবেন মিরপুর দশের এই দোকানগুলোতে, বাইকের সকল কিছু। ভিডিওটি খুব ছোট ভিডিও। আমার সাইলেন্সার গাইড যে সেটা লাগানো শেষ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।